নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য কাজী নজরুল ইসলামের একটি শ্যামা সঙ্গীত নিয়ে এসছি। গানটি হলো শ্মশান কালীর নাম শুনে রে ভয়কে পায়। আমার একটি গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই Meghna mukherjee। ওখানে রিসেন্টলি এই গানটি আপলোড করেছি, তোমরা গিয়ে শুনতে পারো তবলায় কেমন লাগে বা গায়কী কেমন দিতে হয়। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। গানটি তেওড়া তালের ওপর আছে। আমি প্রথমে গানটি গেয়ে শুনিয়ে দেবো, তারপরে গানটি শেখানো শেষ হয়ে গেলে গাঁটে গুনে তোমাদের একবার দেখিয়ে দেবো, যাতে করে তোমাদের তাল কাটার কোনো ভয় থাকবে না। গাঁটে গুনে যদি একবার অভ্যাস করে নিতে পারো তাহলে তোমাদের তাল কাটার কোনো ভয় থাকবে না। তেওড়া তাল 7 মাত্রা হয়। ধা দেন তা তেটে কাতা গাদি গেনে ধা, ধা দেন তা তেটে কাতা গাদি গেনে ধা। এই হলো গাঁটে গুনে দেখালাম। আর হাতে তালি খালি দিয়েও বলছি, ধা দেন তা তেটে কাতা গাদি গেনে ধা। আরেকবার বলি, ধা দেন তা তেটে কাতা গাদি গেনে ধা। এর মধ্যে কোনো ফাঁক নেই। 7 মাত্রার তাল, 3 2 2 করে ছন্দ, আর তিনটি তালি, এর মধ্যে কোনো ফাঁক নেই। 1 4 আর 6 মাত্রায় তালি, 1 4 আর 6 মাত্রায় তালি। আমি গানটি নজরুলের অখণ্ড বইটি থেকে লেখাচ্ছি, তোমরা এখান থেকে লিখে নাও, আর আমি ডেসক্রিপশন বক্সেও গানের কথা দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও লিখতে পারো। শ্মশান কালীর নাম শুনে রে ভয়কে পায়, ভয়কে পায় দুবার লিখবে, দুটো দুরকমের সুর আছে। মাঝে আমার সবের মাঝে শিব জাগায়, আনন্দেরই নন্দিনী সে শান্তি সুধা কণ্ঠ বিষে, মায়ের চরণ শোভে অরুণ আলোর লাল জবায়, চার হাতে মার চার যুগেরই খঞ্জনি, নৃত্য তালে নিত্য ওঠে রঞ্জনী। একটা নৃত্য আর একটা নিত্য। মৃতের মাঝে মোর জননী বিলায় মৃত সঞ্জীবনী, পায় না ধ্যানে যোগীন্দ্র সেই যোগমায়ায়। আরেকবার বলছি, শ্মশান কালীর নাম শুনে রে ভয়কে পায়, ভয়কে পায়, মা যে আমার সবের মাঝে শিব জাগায়, আনন্দেরই নন্দিনী সে শান্তি সুধা কণ্ঠ বিষে, মায়ের চরণ শোভে অরুণ আলোর লাল জবায়, চার হাতে মার চার যুগেরই খঞ্জনি, নৃত্য তালে নিত্য ওঠে রঞ্জনী, মৃতের মাঝে মোর জননী বিলায় মৃত সঞ্জীবনী, পায় না ধ্যানে যোগীন্দ্র সেই যোগমায়ায়। তাহলে চলো আমি গানটি একবার শুনিয়ে দিচ্ছি, শোনানোর পরে আমি অল্প অল্প করে Notation দেব আর গানটির শেষে গাঁটে গুনে দেখিয়ে দেবো।
তা আচ্ছা, গানটি আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাচ্ছি। বি ফ্ল্যাটের এইটি নিচের সা, এইটি ওপরের সা, আর গানটি শুরু হচ্ছে নিচের সা থেকে, কেমন? নিচের সা থেকে। গানটিতে কোমল নি আর কোমল গা লাগছে। শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়, ভয় কে পায়, শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়, মাঝে আমার সবের মাঝে শিব জাগায়, শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়, আনন্দের নন্দিনী সে শান্তি সুধা কণ্ঠ বিষে মায়ের চরণ শোভে অরুণালোর লাল জবায়, শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়, চার হাতে মার চার যুগেরই খঞ্জনি, নিত্য তালে নিত্য ওঠে রঞ্জনী, মৃতের মাঝে মোর জননী বিলায় মৃত সঞ্জীবনী, পায় না ধ্যানে যোগীন্দ্র সেই যোগ মায়ায়, শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়, শ্মশান সামামা কালীর ধা ধা নিরে সা কোমলনি নাম কোমলনি ধা শুনে রে শুনে পা মাধা পামা কোমল গারে ভয় কে পায় মামা গামা ভয় কে পায় সা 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 রে সা নি ধা মা ধা নি সা কোমলনি সা সা রে সা নি ধা মা ধা নি সা শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায় আনন্দেরি মাধা মাদা সা নন্দিনী সে রে কোমল নি সা সা শান্তি সা কোমল নি সুধা নি সা রে গা রে সা ওপরের কোমল গা কণ্ঠ বিষে সা সা নি রে সা রে কোমল নি ধা মায়ের চরণ ধা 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 পা শোভে ধা সা নি ধা কোমল নি অরুণ আলোয় গা গা মা রে সা কোমল গা লাল যাবায়, লাল হচ্ছে নিচের সা থেকে ওপরের সা, লাল যা সা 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 যা বাই নি ধা মা ধা নি সা কোমল নি। তারপর আবার শ্মশানকালী। তারপরে স্ট্যান্ডারে যাচ্ছি। চার মাপা ধা হাতে মার মাপা মা গা রে কোমল গা, মারটা হচ্ছে কোমল গা রে। চার রে সানি যুগেরি যুগেরি নি সারে গা রে নি আর গা কোমল, নিটা হচ্ছে নিচের কোমল আর গা। যুগেরি খঞ্জনি গামা গামা নৃত্য মা পাপা তালে পাসা কোমল নি নিত্য ওঠে পা কোমল নি পা কোমল গা রে রঞ্জনি গামা গামা মৃতের মাধা মা মাঝে মাধা সা মোর জননী, মোর হচ্ছে সা রে জননী কোমলনি সা বিলায় সা কোমলনি মৃত সারে গা রে সা ওপরের কোমল গা সঞ্জীবনী সা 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 নির সারে নিধা সঞ্জীবনী সা সা নির সারে কোমল নিধা পায় না ধা ধা পা ধ্যানি ধা সা নি ধা নি কোমল যোগীন্দ্র গা গা মারে কোমল গা গা মারে সেইটা হচ্ছে সা। যোগ মায়ায়, যোগ মায়াটা যোগ যোগ নিচের সা থেকে ওপরের সা, মায়ায় মায়ায় হচ্ছে সা সা নিধা মাধা নি সা কোমল নি শ্মশান সামা মা কালীর ধা ধা কোমল রে সা নাম কোমল নিধা শুনে রে মা মা ধা পা মা গা রে মা মা গা মা মা সা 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 রে সা নি ধা মা ধা নি সা ভয় কে পায় শ্মশান সামা কালীর ধা ধা নি রে সা নাম কোমল নিধা শুনে রে মা মা ধা পা মা গা রে ভয় কে পায় মা মা গা মা। আজকের ভিডিও এই পর্যন্ত। ও আচ্ছা, গাঁটে গুনে দেখিয়ে দিই তাহলে। শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়, ভয় কে পায় শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়। মাঝে আমার সবের মাঝে শিব জাগায় শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়। প্রথম থেকেই শুরু, শ্মশান শয়ের ওপর সোম পড়ছে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।